তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের মাঝে নিয়ে এসেছি, দেখতে পারতেছো নতুন একটা হ্যাক, নতুন আপডেটের। তো তোমরা সবাই আমাদের ওল্ড হ্যাকগুলো ইউজ করো না, কারণ ওগুলার কাজ করবে না। তো তোমরা সবাই আমাদের নতুন ভিডিও থেকে হ্যাক ডাউনলোড করে নিবা। আজকের হ্যাকটা তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবা ইজিলি, দেখবা কমেন্ট বক্সে হ্যাকের লিঙ্ক আছে, ওইখান থেকে ডাউনলোড করে নাও। আর যাদের যেহেতু বিটের মোবাইল, তো সেই বিটের অনুযায়ী ডাউনলোড করে নিবা। আর তোমরা এটা ফ্রি ফায়ার ম্যাক্সে পেয়ে যাবা হ্যাক। তো এটা ফ্রি ফায়ারে কোনো সময় কাজ করবে না, তো তোমরা সবাই ফ্রি ফায়ার ম্যাক্সে অবশ্যই কাজ করবে এটা। আর যারা ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করতে পারো না, তারা ভিপিএন ইউজ করে ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড করে নাও। আর আজকের হ্যাকটা স্টাক হেয়ার করতে বসলে অবশ্যই পাসওয়ার্ড প্রয়োজন, দেখবা ভিডিওতে পাসওয়ার্ড পেয়ে যাবে টোটাল ছয় অক্ষরের। তো এই জন্য ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ করলে ভাই তোমার লস, বুঝছো, আমার কোনো লস নাই। তো এই জন্য আমি বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর ভিডিওতে কীভাবে হ্যাক লাগাতে হয় আমি দেখাই দিচ্ছি। দেখো আমি ফোন স্ক্রিনে চলে যাই, তোমাদের দেখাই। এই যে ম্যাচটা বুয়া হয়নি, কি যে মেরে দিলাম ম্যাচটা বুয়া হয়ে গেল। তো দেখো আমরা ফোন স্ক্রিনে চলে আসলাম। তো ফোন স্ক্রিনে আসার পর তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবা, বুঝতে পারছো? প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবা। এই যে দেখো, এরপর তোমরা জেরা জিবার ওপেন দিবা। এই যে আমার জেরা জিবার ওপেন দিয়ে দিলে এরকম একটা ফাইল পাইবা তোমরা। এটা জাস্ট স্টাক হেয়ার করলে এখানে পাসওয়ার্ড যাবো, পাসওয়ার্ড দিয়ে স্টাক হেয়ার করলে এরকম একটা ফাইল আসবে। তো এটা এরকমই থাক, তোমরা ফ্রি ফায়ারটা ওপেন দিয়ে জাস্ট ফ্রি ফায়ারটা আপডেট করে নিবা, মানে ফ্রি ফায়ার ম্যাক্স আর কি, ফ্রি ফায়ার ম্যাক্স তোমরা সবাই আপডেট করে নিবা। তো আমি দেখা দিচ্ছি, যেরকম দেখায় তোমরা সেম টু সেম ভাবে করবা, কেউ আলাদাভাবে ট্রাই করো না। দেখছো ফ্রি ফায়ার ম্যাক্সটা আমরা এরকম করে আপডেট করে নেবো। তো আপডেট করে এখানে আইডি লগ ইন করবা না কেউ, যে এ পর্যন্ত আসে আইডি লগ ইন না করে গেমটা জাস্ট মিনিমাইজ করে কেটে দিবা। তো দেখো আমি দেখা দিচ্ছি যে পর্যন্ত আইসা মিনিমাইজ করে কেটে দিবা। তো কেউ কিন্তু আইডি লগ ইন করো না, আইডি লগ ইন করলে কিন্তু সমস্যা হবে, আইডি লগ ইন করার কোনো প্রয়োজন নাই। যে মিনিমাইজ করে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর তোমরা চলে আসবা জেটা জিবারে। জেটা জিবারে আসার পরে দেখো আমি জেটা জিবার ওপেন দিচ্ছি, জেটা জিবারটা জাস্ট ওপেন দিয়ে দিচ্ছি। জেটা জিবার ওপেন দেওয়ার পর আমাদের ফাইল এরকমই থাকে। আমাদের কাজ ফার্স্টে অ্যান্ড্রয়েডে একটা ফাইল আছে, ওটা মানে কাট করা, যে অ্যান্ড্রয়েড আছে, ওবিবি আছে, কমডট ফ্রি ফায়ার। এই যে দেখো এখানে এর ভিতরে একটা ফাইল পাইবা সবাই। দেখো যে আমি ঢুকেছি, এখানে একটা ফাইল পাইছি। জাস্ট এটার পর চাপ দিয়ে ধরবা সবাই, মানে সবাই কিন্তু এরপর চাপ দিয়ে ধরলে দেখবা নিচে কাট, সি ইউটি কাট নামে একটা অপশন আছে, বা চাপ দিবা, দেখবে এটা আর কি কেসির মতো একটা অপশন আছে না, চাপ দিয়ে দিলে এখান থেকে ব্যাক বাটনে চাপ দিয়ে উপরে দেখো অ্যান্ড্রয়েড লেখা আছে, মানে এরকম উপরে অ্যান্ড্রয়েড লেখা থাকলে নিচে পেস্ট বাটন আছে, পেস্ট বাটনে চাপ দিয়ে জাস্ট পেস্ট করে দিবা। মানে অ্যান্ড্রয়েড পর্যন্ত আসে নিচে পেস্ট বাটন পাইবা, যে নিচে পেস্ট বাটন পাইবা ওখানে পেস্ট করে দিয়ে এরকম দেখো ভিতরে কোনো ফাইল নাই, এটা এরকমই থাক। এখন আমাদের যে হ্যাক ফাইল আছে ওই ভিতরে একটা ফাইল আছে, দেখো হ্যাক ফাইলের ভিতরে একটা ফাইল আছে, এই যে এই ফাইলটা হচ্ছে এখান থেকে কপি করে নিয়ে ওইখানে জাস্ট পেস্ট করে দিতে হবে। আর ভিডিও কেউ স্কিপ করো না, স্কিপ করলে হইব না। এই যে দেখো আমরা অ্যান্ড্রয়েড ওবিবি কমপ্লিট ফ্রি ফায়ারের মধ্যে এসে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিলে দেখো এখানে পেস্ট হয়ে যাবো। তো এখন আমরা এটা দেখা দিই যে পেস্ট হয়ে গেছে। তো পেস্ট হয়ে গেলে আমরা এখন জাস্ট ফ্রি ফায়ারটা ওপেন দেবো। এইবার কিন্তু আইডি লগ ইন করবো না, আমরা আইডি লগ ইন পর্যন্ত যাবো, বাট আইডি এবারও লগ ইন করবো না, প্রথমবার যেরকম গেছি ওই পর্যন্ত যাবো। এই যে দেখো আমরা যাচ্ছি, এই যে পর্যন্ত আসার পর আমরা মিনিমাইজ করে কেটে দিচ্ছ। এই যে দেখো মিনিমাইজ করে কেটে দিচ্ছি। তো মিনিমাইজ করে কাটার পর আমরা আবার গেম ওপেন দেবো। এবার হইতেছে তোমার লোডিং পেজ পঞ্চাশ পার্সেন্ট হলে এবার গেনা লেখা যাবো, তারপর আমরা আর কি মিনিমাইজ করে কেটে দেবো। এই যে দেখো আমরা ফ্রি ওপেন দিচ্ছি, এরকম পঞ্চাশ পার্সেন্ট হলে মিনিমাইজ করে কেটে দেবো। আমি যেরকম দেখাই সেম টু সেম ভাবে করো। করার পর আমরা যেটা যেবার টপেন দেবো, যেটা যেবার টপেন দিয়ে কেবল যেটা কপি করে নিয়ে আসছে সেটা জাস্ট ডিলিট করে দেবো। এই যে দেখো আমরা কেবল যেটা কপি করে নিয়ে আসছি এটা ডিলিট করে দেবো। এই যে ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি। এবং আমার আগে যে আগের যে ফাইলটা আছে ওটা আমরা এখান থেকে কাট করে নিয়ে যাবো, মানে আগে যেটা ছিল ওইখান থেকে নিয়ে আসছে, আবার এটা আবার ওইখানে নিয়ে যাবো। যে কাট লেখা আছে, কাটার পর চাপ দিয়ে দিচ্ছি।
যেখান থেকে নিয়ে আসছে আবার সেইখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার সঙ্গে সঙ্গে আমাদের হ্যাকটা কিন্তু লেগে গেছে। তো এখন আমরা এই হ্যাকটা লাগার কারণে ইজিলি পুরো ফুল ম্যাচ খেলতে পারবো। তো আমি তোমাদেরকে গেমে ঢুকে দেখা হ্যাক লাগছে কি লাগে নাই। দেখো আমাদের ম্যাচটা স্টার্ট করে দিচ্ছি, ম্যাচটা স্টার্ট করলে আমাদের হ্যাকটা লেগে গেছে। এই যে দেখো ম্যাচটা স্টার্ট মানে আর কি গেমে ঢুকতেছে, ওয়েট। এই যে দেখো ফ্রি ফায়ার ম্যাক্সে ঢুকাই দিচ্ছে, এখানে আমরা ম্যাচটা আর কি সিলেক্ট করে স্টার্ট করে দিচ্ছি। এবং আমাদের ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসতেছে, কেননা মনে করো যে মানে দিনের বেলা ভিডিও করতেছি তো মানে অনেক গাড়ি ঘোড়া যাইতেছে ভাই, কি কমু কিছু করার নাই গা। এই যে দেখো আমরা ম্যাচটা স্টার্ট করে দিচ্ছি, মানে একটু লোডিং নেবো, সমস্যা নাই। দেখো আমাদের গেমে ঢুকাই দিচ্ছে, এবার একটু ঝামেলা করতেছে। এই যে দেখো আমাদের গেমে ঢুকাই দিচ্ছে, গেমে ঢুকাইলে দেখবা আমরা হ্যাক লেগে গেছে। মাদার চোদ গাড়ির মায়ের চুদি গনে গা। দেখো আমাদের হ্যাকটা লেগে গেছে কিন্তু অলরেডি। দেখো এই যে এনিমি দলের আরপার দেখা যাইতেছে। তোমরা এরকম ভাবে খেলতে পারবা। আর আজকের যে হ্যাকটা, এটা তোমরা কেউ মেন অ্যাকাউন্টটা ফার্স্ট ইউজ করো না, সবাই জাস্ট সেকেন্ড অ্যাকাউন্টে ইউজ করে দশ থেকে পনেরোটা ম্যাচ খেলবা। এরপর তোমরা চাইলে মেন অ্যাকাউন্টে ইউজ করে খেলতে পারো। আর তোমরা মেন অ্যাকাউন্টে লাগানোর কোনো প্রয়োজন মনে করি না, কেননা এটা সেকেন্ড অ্যাকাউন্টে লাগায় মেন অ্যাকাউন্ট পুশ করতে পারবা। আর আজকের হ্যাকে দেখলে কোনো ভিপিএনের প্রয়োজন হলো না, তোমরা ভিপিএন ছাড়াই খেলতে পারবা। আর আমি এটাতে বুঝছো বেশি ম্যাচ খেলি না, আমি নিজে প্রায় পাঁচটা পাঁচটা ম্যাচ খেলে ভিডিওটা আপলোড করলাম বুঝছো, মানে বেশিগুলো ম্যাচ আমি নিজেও খেলি নাই, কেননা মনে করো সময়ের অভাব আর কি, সময়ের অভাবে আমি খেলতে পারি নাই। তো ভিডিওটা এই পর্যন্তই থাক, বাই বাই।